অনুপ্রেরণার আরেক নাম থরস অব বিলাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা হয়তোবা এই লোকটিকে চিনে থাকবেন, কেননা এই লোকটি 3 মাসে ফেসবুক থেকে আয় করেছেন 44 লক্ষ টাকা। আজকের ভিডিওতে আমরা থটস অফ বিল্লালের জীবন সম্পর্কে খুঁটিনাটি বিষয় জেনে আসব। এছাড়া তার বাড়ি, গাড়ি এবং তিনি কত টাকার মালিক হয়েছেন এ বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ছন্দমিলিত কন্টেন্ট ক্রিয়েটরের নাম মোহাম্মদ Billal এবং মিডিয়াতে তিনি থরস অব বিলাল নামে পরিচিত। তিনি 1997 সালেই 14 অক্টোবর শেরপুর জেলার নকলা উপজেলায় পার্টি অফিস সংলগ্ন কুচুরিকান্দা গ্রামের জন্মগ্রহণ করেন। তার 2025 সাল অনুযায়ী বর্তমান বয়স 28+। তিনি গ্রামের বাড়ি থেকেই হাই স্কুল এবং এসএসসি পাশ করেছে। শহরের একটি ভালো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, তবে পারিবারিক আর্থিক সংকটের কারণে লেখাপড়া ছেড়ে দিয়ে টাকা কামানোর চিন্তা শুরু করে দেয় থরস অব বিলাল। তারপর থেকে হোটেল ম্যানেজমেন্ট ছোট একটি চাকরি করার সিদ্ধান্ত নিলেন। মূলত সেখান থেকে আর্নিং করার একটি পথ খুঁজে পায় তিনি। বিলালের মনে ছিল আশা আর বুক ভরা ছিল ভালোবাসা, তাকে চিনবে গোটা দেশের মানুষ। তাই তিনি 2021 সালের একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে যেটার নাম দিয়েছিলেন থটস অফ বিল্লাল। মূলত সেখান থেকে ভাগ্য বদলে যায় তার। কথায় ছন্দ মিলে মানুষের মনে ভালোবাসার পাহাড় সৃষ্টি করেছেন খুব তাড়াতাড়ি। তাই তো তিনি 3 মাসে আয় করেছেন 44 লক্ষ টাকা, এমনটা জানিয়েছেন এক ভিডিও বার্তায় Billal ভাই নিজেই। এছাড়া তার পার্সোনাল বিষয়ে আরও কিছু জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।